হ্যালো বন্ধুরা, অবশ্যই ভালো আছেন। আজকে আমি চলেছি আর একটা রান্না নিয়ে। তো এখানে আমি কিছুটা যাবা মাছ নিয়েছি। জাবা মাছগুলো কেটেছি সকালেই, কেটে ধুয়ে পরিষ্কার করেছি, করে এবার ধুয়ে নিচ্ছি, কিছুটা নিচ্ছি রান্না করার জন্য। লবণ হলুদ মাখে নিচ্ছি। কড়াইতে তেল গরম হয়ে গেছে। মাছগুলো তো দিয়ে ভাজি করে নিচ্ছি। মাছগুলো ভাজি হয়ে গেছে, তুলে নিচ্ছি। আর দুটো ছিল, সে দুটো দিয়ে দিলাম, একইভাবে ভাজা করে নেবো। এখানে আমি ফোড়ন দেওয়ার জন্য নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা কুচিয়ে নিয়েছি আর পাঁচ ফোড়ন ধর জিরে নিয়েছি, আর এখানে রসুন আর পেঁয়াজ নিয়ে নিয়েছি। আর এটা অন্যভাবে রান্নাটা করছি, একটু ঝাল বেশি দিচ্ছি, টমেটো দেবো আবার একটু। শীতের সময় কিন্তু টমেটোর তরকারির সাথে টমেটো দিলে অনেক ভালো লাগে খেতে। এবার এর সাথে আলুগুলো কষিয়ে নেবো, আর এই মশলাগুলো কষানো হয়ে যাবে, এর সাথে আলুগুলোকে দিয়ে দেবো। আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে একসাথে কষিয়ে নেবো। তার মানে আমার আলুগুলো সিদ্ধ হয়ে যাবে, কষানো হবে, আর মশলাগুলো আমার কষানো হয়ে যাবে। একসাথে করে নিচ্ছি এই কাজগুলো। দেখুন কত সুন্দর কষানো হয়ে গেছে আমার মশলাগুলো। এবার আমি টমেটোগুলো দিয়ে দিচ্ছি। টমেটোগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি আবার এর সাথে। এবার আমি দিয়ে দিচ্ছি হলুদ, লবণ আর দিয়েছি চিনি, এটা পরিমাণ মতন দিলাম। দিয়ে সুন্দর করে কষিয়ে নিলাম। এভাবে তরকারি বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা কত সুন্দর লাগবে খেতে, আর ঝটপট রান্না হয়ে যাবে, রান্না করতে সময় লাগবে না। এবার জল দিয়ে দিচ্ছি। হ্যাঁ, বেগুনগুলোকে দিয়ে দিচ্ছি। তরকারি ঝোলটা ফুটে গেছে, বেগুনগুলো দিয়ে দিচ্ছি। মাছটা দেবো আর একটু পরে, বেগুন ভালো করে ফুটে গেছে, এবার মাছ দিয়ে দিচ্ছি। দেখো মাছগুলো দিয়ে নাড়া দিয়ে দিচ্ছি। মশলা দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো আর ধনের গুঁড়োটা দিয়ে দেবো। এবার তরকারি আমার হয়ে গেছে। এবার সুন্দর করে নাড়াচাড়া দিয়ে নিয়ে নামিয়ে দেবো। এই দেখুন আমার হয়ে গেছে তরকারিটা। এবার ঢেলে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর একটা কালার এসেছে, দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এত ভালো লেগে থাকলে অবশ্যই করে শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করবেন আর লাইক দিয়ে দেবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি অন্য একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হচ্ছি কালকে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। এতক্ষণ ছিলাম আপনাদের সাথে আমি সাথী, Shathi Vlogs থেকে। আর তরকারিটা কেমন লেগেছে অবশ্যই করে কমেন্ট আমাকে জানাবেন কিন্তু, ভালো লেগেছে খারাপ লেগেছে। এইভাবে রান্না করলে দেখবেন দারুণ লাগবে খেতে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এই পর্যন্ত।